দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারে এবারে তোমাদের বাংলার সিলেবাস এবং কোথা থেকে কত নম্বর থাকবে জেনে নাও। তোমাদের এবারে সিলেবাসে রয়েছে দুটি গল্প, তিনটে কবিতা, একটা নাটক এবং পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ হিসেবে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ডাকঘর। আচ্ছা, তো কোথা থেকে কত নম্বর থাকবে আমরা সব জানবো। তো দেখো, তোমাদের গল্প এবার আছে দুটো। একটি হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়ের হলুদ পোড়া, আরেকটি মহাশ্বেতা দেবী রচিত একটি গল্প। এই রং নাম্বারটা হবে না, এখানে হবে হারুন সালেমের মাসি। এটিও কিন্তু আহ মহাশ্বেতা দেবীরই রচিত। তো এই দুটো এই দুটো গল্প থেকে তোমরা পাচ্ছ পাঁচ নম্বরের প্রশ্ন। দুটো গল্পই বেশ টুটিয়ে পড়তে হবে। আচ্ছা, তিনটে কবিতা তোমাদের এবার পাঠ্য রয়েছে। এই তিনটে কবিতা থেকেও রয়েছে পাঁচ নম্বর। আহ তিনটে কবিতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত প্রার্থনা, জীবনানন্দ দাশের তিমির হননের গান এবং সুভাষ মুখোপাধ্যায়ের কেন এলো না। আচ্ছা, তোমাদের যে নাটকটি পাঠ্য আছে সেটি হলো অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের নানা রঙের দিন। এই নাটকটা এখানেও রয়েছে পাঁচ নম্বর। তো এই নাটকটা আগের সিলেবাসেও ছিল, এবারেও তোমাদের রয়েছে। আর যেটি থেকে সবচেয়ে বেশি নম্বর থাকছে এবার সেটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ডাকঘর নাটক। এই ডাকঘর নাটক থেকে থাকছে পাঁচ। ভালো করে হিসাব করে দেখো, তোমাদের সমস্ত টপিক থেকে পাঁচ পাঁচ নম্বরে থাকছে। এই যে শিল্প সংস্কৃতির ইতিহাস, এটা থেকেও তোমাদের এবার পাঁচ নম্বর রয়েছে। এবার তো ভাষা নেই, রয়েছে চিত্রকলা এবং চলচ্চিত্র। এই দুটো টপিক থেকে মিলিয়ে পাঁচ নম্বর, পাঁচ নম্বর তোলা কোনো ব্যাপার না। দুটো বিষয় থেকে ডিটেলসে পড়ে আমরা শুধুমাত্র ইম্পর্ট্যান্ট টপিকগুলো পরীক্ষায় আসার মতো করে আলোচনা করব। আচ্ছা, আর একটা বিষয় রয়েছে তোমাদের ত্রিশ নম্বর মোটামুটি হয়ে গেল। আরেকটি বিষয় রয়েছে প্রবন্ধ রচনা। এই বিষয়টি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এটা প্র্যাকটিসের ওপরে কিন্তু তোমার কতটা তুমি নিজেকে ইমপ্রুভ করতে পারো তার তা ডিপেন্ড করছে তুমি কত বেশি প্র্যাকটিস করছো। মাঝে মাঝে প্র্যাকটিস করতে হবে এটা। তো এখানে দেওয়া থাকবে একটি অনুচ্ছেদ, যেখানে তোমরা সেই অনুচ্ছেদকে প্রস্তাবনা বা ভূমিকা হিসেবে দিয়ে তোমরা একটি আহ প্রবন্ধ রচনা করবে। আবার হয়তো একটি বিষয় দিয়ে সূত্র বা তথ্য দেওয়া থাকবে, সেটিকে অবলম্বন করে তোমাদেরকে একটা প্রবন্ধ রচনা করতে হবে। এখানে থাকছে দশ। তাহলে তোমাদের পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ অর্থাৎ ডাকঘরে রয়েছে দশ, আর এই প্রবন্ধ রচনাতে রয়েছে দশ। টোটাল দশ দশ কুড়ি। আর বাকি টপিকগুলো থেকে অর্থাৎ নাটকে পাঁচ, কবিতায় পাঁচ, আর রয়েছে তোমাদের গল্পে পাঁচ। এই হচ্ছে তোমাদের সিলেবাস। আমি খুব তাড়াতাড়ি ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তোমরা যারা চ্যানেলের সাথে যুক্ত ছিলে অবশ্যই যুক্ত থেকো, আর যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।